বন্ধুরা দেখতে পাচ্ছ আর চলে এসেছি যোগরাম লাইনে এটা বোরল এখানে বক্সের মিটিং আছে তোমরা আশা করি কম বেশি সব জানো আটটা হাজার ছত্রিশটা করা হয়েছে সেইটা নিয়ে একবার মিটিং হয়েছে বক্সে বক্সে মালিকরা তো মাল মেডিসান কিছু কমছে না সেইটার জন্য তো বন্ধুরা আজকে দু হাজার পঁচিশে আজ বোরল এখানে ফাইনাল মিটিং হবে কি হচ্ছে মাল কমবে কি কমবে না তো বন্ধুরা দেখতে থাকো অবশ্যই তোমাদেরকে দেখাবো বন্ধুরা যারা ভাবছ আসবে তো এটা হচ্ছে জোগ্রাম লাইন দেখতে পাচ্ছ বন্ধুরা এটা বড়ল এদিকে যোগরাম যাওয়া যাবে আর এদিকে মেমারি তোমার মেমারি যাওয়া যাবে এই লাইনে তো এখন আসি আমি বড়লে এখানে মন্দির তলা এখানে এখানে মিটিং হচ্ছে তো বন্ধুরা মাল মিশন কী কমছে না কমছে দেখতে থাকো বন্ধুরা বাংলা বক্স বিমলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাইকেন অল করে রাখবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মন্দির এখানে আছি আমি দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে সৎ কাজ করা হয় আর কি আর কিছু দিনের মধ্যে বড়লে কালী পুজো তো বন্ধুরা যারা যারা দেখতে আসবে চলে আসবে তো আমি ডেট ঠিকঠাক বলে দেবো মিটিংয়ে মোটামুটি কম বেশি সবাই চলে এসছে তো বন্ধুরা দেখতে বর্ধমান যৌথ সমন্বয়ে যে আমাদের ডিক্লেয়ার করা হয়েছিল যে নিয়মাবলী যা মাল কমানোর ব্যাপার ছিল সেইগুলো যে ডিক্লেয়ার করা হয়েছিল সেইগুলো সবই একই থাকবে সেইটা বিশ্বকর্মা পুজো বাদ মানে হচ্ছে আশ্বিন মাসের পাঁচ তারিখ থেকে লাগু হবে এখন যেরকম ছিল সেরকমই থাকবে এই কটা দিন তারপর ওই নিয়মটা চালু হবে নতুন নিয়ম নতুন নিয়ম বলে দাও আপনারা যেটা শুনলেন যে আমরা যে একটা ডিসিশন নিয়েছিলাম চঙের জন্য সেটা সবাইকে জানানো হয়েছিল কিন্তু আমরা মেশিনের ডিসিশনটা আমরা কমিটি নিয়েছিলাম তো আমাদের কমিটির যে আমাদের যে মানে সদস্যরা আছেন যারা ব্যবসা করেন তারা একটা কথা আমাদের জানালেন যে দাদা দেখুন আমার সমিতির নিয়ম সবই ঠিক আছে কিন্তু সমস্যা হচ্ছে আমরা যে ভাড়া ধরেছি আমাদের তো সিজন পড়ে গেছে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আশা শ্রাবণ এইগুলো আমাদের হুগলি এবং বর্ধমান সমন্বয়ে এত ভাদ্র মাসের বিশ্ব পুজো পর্যন্ত আমাদের ধরা আছে ভাড়া তো আমাদের রেটের সমস্যা হচ্ছে বা ভাড়া ক্যান্সেল হচ্ছে তাদের কথাবার্তা বা তাদের যুক্তি দিয়ে যেগুলো বুঝিয়েছে বোঝানোর কারণে আমরা বুঝলাম যে না সিস্টেমটা তারা ঠিকই বলেছে আমাদের নিজেদের একটা মেশিনে বেঁধে দেওয়াটা সেই সময়টা ঠিক হয়নি তা আমাদের দুই ডিস্ট্রিক্টের সমস্ত সদস্যদের নিয়ে আলোচনা করে এবং সমস্ত কমিটির আলোচনা করে আজকে এই দিতে আমরা অবনীত হলাম যে আমাদের যে সিস্টেমটা রয়েছে যেটা শুনেছিলাম প্রথম ভিডিওটা সেটাই থেকে যাবে খালি টাইমটা বাড়বে যেটা আশ্বিন মাসে দেখা যাচ্ছে ভাদ্র মাসে পুজো উপলক্ষে যারা মাইকটা বেরোলো পুজো উপলক্ষে দেখা যায় দু তারিখে বা তিন তারিখে মাইকটা ঢুকে এলো তারপর থেকে কিন্তু বাজবে না অর্থাৎ আশ্বিন মাসে পাঁচ তারিখ থেকেই এটা লাঘব হচ্ছে বলেই হলাম আমাদের যে সিস্টেমটা হয়েছে বিশেষ করে দেখুন আমরা কিন্তু এই হুগলি এবং বর্ধমান আমরা কিন্তু বাংলা মালটা নিয়েই আমাদের বিশেষত্ব বা আমাদের এটাই আমাদের আকর্ষণ তো বাংলা মালে যে সিস্টেমটা বলে দিচ্ছি যে আমাদের তিরিশ মালে তিরিশটা চং এবং তিরিশটা ইউনিট এক মিনিট একটু ডিলিট করবে যদি গালাগা যেটা আমাদের সিদ্ধান্ত হয়েছিল আগে যে তিরিশ মালে তিরিশটা স্পিকার তিরিশটা স্পিকার এবং ছত্রিশটা চং ও ছত্রিশটা ইউনিট এটা প্রযোজ্য ষোলো মালে ষোলোটা স্পিকার কুড়িটা চং কুড়িটা ইউনিট এটা প্রযোজ্য এবং চারটে হাজার আর তিরিশ মালের ক্ষেত্রে আটটা হাজার এটাই আমাদের হয়েছে বলে দিন চব্বিশে ছটা হাজার ও চব্বিশটা চং চব্বিশটা ইউনিট আটা সরি আঠাশটা চং আঠাশটা ইউনিট এটা আমাদের লাগু থাকলো

চং এইটাই কিন্তু আশ্বিন মাসের পাঁচ তারিখ থেকে বাকিটা কিন্তু বৈশাখ মাস থেকে করতে হবে মানে বিট গুলি রাস্তাঘাটে নিয়মটা আগে থেকে হবে পয়লা বৈশাখ থেকে যদি লাগু হবে বিট বাজানো এইগুলো কিন্তু পয়লা থেকে চালু থাকে বর্ধমান এবং হুগলি একই সিস্টেম থাকছে এবং আমরা যদি নদীয়া ডিস্ট্রিক্ট যাই একই সিস্টেম থাকে আচ্ছা আমাদের যারা সিদ্ধান্ত হয়েছে আপনারা দেখেছিলেন যে ইউনিয়নের নামে দুই ডিস্ট্রিক্টকে গালিগালাজ করেছিল তো তার জন্য কিছু কিছু আমাদের জোন বা জেলা তাকে আমরা বয়কট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তো অবশ্যই তো সেই বিষয়ে আমাদের রহুলদা এই বিষয়ে কিছু কথা বলবে জামালপুর ব্রাঞ্চ আমাদের যে সিদ্ধান্ত কালকে আমাদের মিটিং হয়েছিল সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওকে জামালপুর ব্রাঞ্চে কোনো জায়গায় ভাড়া কাটতে দেওয়া হবে না যদি কোনো জায়গায় পার্টি ভাড়া করে তো তার সাথে কোনো আমাদের সমিতির মাই কম্পিটিশান করবে না আর যে পার্টি ওকে ভাড়া খেলিমাকে ভাড়া করবে দ্বিতীয় বছর থেকে সেই ফিল্ডে অন্য কোনো মাইক যাবে না এইটুকু আমাদের জামালপুর ব্রাঞ্চের সিদ্ধান্ত এবং বর্ধমান ব্রাঞ্চে কি সিদ্ধান্ত হবে সেটা আমাদের সেক্রেটারি বলে দিচ্ছে আর মেমারি হুগলি ডিস্ট্রিক্টের কি সিদ্ধান্ত সেটা সভাপতি বলে বলে দিচ্ছে যে সাধারণ মাইক মালিকদেরকে নিয়ে কাজ যেহেতু একটা সমিতিকে খারাপ ভাষা বলেছে সেই হিসেবে ওরা একটা পানিশমেন্ট হওয়ার দরকার আছে তা সেই হিসাবে প্রতিটি কি জানানো হচ্ছে যে ভাড়া কেউ না করে করলে যেটা বলা হলো জামালপুর ব্রাঞ্চ যেমন দায়িত্ব নিয়েছে

হুগলিকে বলতে নমস্কার আমি হুগলি জেলার সভাপতি বলছি যে আমাদের সংগঠন ইউনিয়নকে যে গালিগালাজ করেছে বা ভ্রষ্টাচার বলেছে বা অনেক রকম অনেক রকম কথাবার্তা বলেছে সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পেয়েছেন তা ন যে কথাটা বললো যে খেপিমা সাউন্ডকে সবাই কেউ কম্পিটিশান করবেন না ঠিক আছে যেখানে যে যে কথাগুলো বললো তা আমরা তো আপনারা যেটা শুনলেন দুই ডিস্ট্রিক্ট এবং জোন থেকে ফেরিমাল সাউন্ডকে বয়কট করছে তো আমি হুগলি ডিস্ট্রিক্টের সেক্রেটারি হয়ে বলছি যে আমি সে যে কথাগুলো বলেছিল সেই ভিডিওগুলো আমাদের কাছে আছে সে সোশ্যাল মিডিয়াতে ডিলিট করে দিলেও যদি সে আমাদের সেই পাণ্ডা থানায় নিয়ে গিয়ে প্রমাণ করে দিতে পারে যে এইগুলো যেগুলো বলেছে সেগুলো সত্যি তাহলে কিন্তু আমরা আগামী দিন তার মাইকটা বয়কট তুলে দেবো যদি সে প্রমাণ করে দেয় কিন্তু যদি প্রমাণ না করে তার জন্য আমাদের কমিটি সিদ্ধান্ত পুনরায় তাকে নিয়ে ভাববে দুই ডিস্ট্রিক্ট যে সে একটা ব্যবসা করে সে ব্যবসাদারের সাথে ভাববে কিন্তু ততদিন পর্যন্ত অব থাকবে যতক্ষণ না তিনি আমাদের এই প্রমাণটা করে দিতে পারে যে এলিগেশনটা আমাদের নামে দিয়েছে হুগলি ডিস্ট্রিক্ট এবং পাণ্ড থানা অন্তর্গত মাথায় রাখবেন অর্থাৎ ততদিন যারা যারা ওকে ভাড়া করবেন সেই জায়গা কিন্তু আমাদের হুগলি ডিস্ট্রিক্ট বা বর্ধমান ডিস্ট্রিক্টের কোনো সেট কিন্তু সময় কম্পিটিশন করবে না বা সেই জায়গাতে কোনো মাইক গেলে সেইখানে পাঁচ বছর সেই জায়গাটা মাইকটা বন্ধ থাকবে আর একটা কথা বলি ব্যথরা করে যে যে সিস্টেমটা আমি বললাম যে কী জন্যে বয়কট করা হচ্ছে ওকে আর একটা কথা যেটা বলতে ভুলে গেছিলাম যে ওখানে যে যে পার্টি মানে দুটো পার্টি আমাদের সমিতি রুলস মেনে

পার্টি বলছি পার্টি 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 যাবে সেই পার্টি যতক্ষণ না আমাদের সমিতিতে এসে সেই ভুল স্বীকার করছে এবং সেই পার্টিগুলো যে পার্টিগুলো ভুল করেছে সমিতির নিয়ম অমান্য করেছে সমিতির কাছে দ্বারস্থ হতে হবে এবং সমিতির কাছে তা অন্যায় স্বীকার ভুল স্বীকার করে আমাদের কাছে এসে পারমিশনে নিয়ে তারপর মাইক করতে পারবে তারা নমস্কার তো বন্ধুরা জানতে পারলে ষোলোর মালে চারটে হাজার কুড়িটা চং আশ্বিন মাসের পাঁচ তারিখ থেকে চালু হয়ে যাবে আর এখন যেমন চলছে চলুক আর তিরিশের তিরিশের মাল হচ্ছে আটখানা হাজার আর ছত্রিশখানা চং আশ আশ্বিন মাসের পাঁচ তারিখ থেকে চালু হয়ে যাবে বন্ধুরা দেখতে পাচ্ছ মিটিং এখন কমপ্লিট সবাই বাড়ি যাওয়ার রওনায় হয়েছে তো আমি সকালবেলা এসেছি এখন কমপ্লিট হলো মিটিং এখন যাওয়া শুরু হবে বাড়ির দিকে তবন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে বাংলা বক্স ফুটবল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইনকে অল করে রাখবে ভিডিও দেখার জন্য তো দেখতে থাকো বন্ধুরা দু হাজার পঁচিশে ফাইনাল সিদ্ধান্ত মিটিং হয়ে গেল আর পরবর্তী মিটিং আর হবে না লাস্ট মিটিং হয়ে গেল ফাইনাল তো দেখতে পাচ্ছ এখানে মন্দির আছে একটা এখানে মিটিং হয়েছে বক্সৰ মালিক সব এইখনে আছে তাত এইটুকুই দেখি থাকে বাংলাদেশ